বাংলাদেশ এবং নেদারল্যান্ড খেলতে যাচ্ছে গ্রুপ ডি এর ডেথ ম্যাচ বলতে পারেন, সেটা বাংলাদেশ অথবা নেদারল্যান্ডের জন্য। যারা জিতবে তারা সুপার এইটে চলে যাওয়ার সম্ভাবনা জাগিয়ে তুলবে সবচেয়ে বেশি, কারণ ইতিমধ্যে নেপাল আউট অফ টুর্নামেন্ট প্রায়, এবং Sri Lanka ninety nine point nine percent out of the tournament. So এই দুইটা টিমের মধ্যে যারা জিতবে তারাই হচ্ছে সুপার এইটে চলে যাবে। সো আপনারা কি ভাবছেন কে জিতবে, বাংলাদেশ নাকি নেদারল্যান্ড? জানাবেন কমেন্টে। তবে বাংলাদেশের বোলিং ইউনিট এখন পর্যন্ত সুপার খেলছে, তবে বাংলাদেশের ব্যাটিং অর্ডার অর্থাৎ টপ অর্ডার যদি চিন্তা করেন খুব বাজে অবস্থা। সাকিব পারফরমেন্স করতে পারছে না, তারপর শান্ত, লিটন শ্রীলঙ্কার বিপক্ষে তাও একটু খেলেছে, তবে সৌম্য সরকার, তানজিদ তামিম কেউই খেলতে পারছে না। টপ অর্ডার একদম শেষ। সো বাংলাদেশের টপ অর্ডারকে অগ্নি পরীক্ষা দিতে হবে নেদারল্যান্ডের সাথেও, কারণ তাদের কয়েকজন বলার আছে, যেমন বাস, লগান ভ্যান বিক, তারপর হচ্ছে ভিভিয়ান কিংমা, ঠিক আছে, টিম প্রেঞ্জল, নামও উচ্চারণ করতে পারে না এইরকম অবস্থা এদের এক একজনের নাম। তবে বাসদি লিদি এবং লগান ভ্যান বিক এরা খুবই মানে প্রেশার ক্রিয়েট করতে পারে। তবে ব্যাটসম্যানদের মধ্যে তাদের ম্যাক্স দাউদ সে সে কিন্তু চমৎকার। তবে বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ দুজন, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, এদের দুজনের একজন যদি ফল করে খুব দ্রুত, তাহলে কিন্তু ধরেন যে এই ম্যাচ আটকাতে পারবে কিনা শেষ পর্যন্ত সেটা একটা বড় বিষয়। তবে সুখের বিষয় হচ্ছে বাংলাদেশের বোলিং ইউনিট।